এক অলৌকিক কৃপা।
অলৌকিক মানে অলৌকিক।
এবং দেখেন স্ট্রাকচারগুলো অনেক পুরনো। হে ভগবান। এটি হিন্দুদের একটি পবিত্র স্থান। স্থানটির নাম হচ্ছে অগ্নিকুণ্ড। এই যে দেখছেন, এটা কি অগ্নিকুণ্ড বলা হয়। এটি চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত।
দাদা চলেন।
এখানে দেখছেন জলগুলো ফুটতেছে। আসলে জলগুলো ফুটলেও আদৌ কিন্তু এগুলো গরম নয়, ঠান্ডা। অলৌকিক না ব্যাপারটা?
সম্পূর্ণ অলৌকিক দাদা। আরে ভগবান জানে আপনার মনে হয়, সম্পূর্ণ অলৌকিক।
অনেক ভক্তরা এখানে আসেন, বিভিন্ন মনোবাসনা করেন এবং সেগুলো কিন্তু পূরণও হয়। তাছাড়া একটা দর্শনীয় স্থান হিসেবেও এটি পরিচিত।
চলেন। এই দাদা কত দিবেন? বলে 100 টাকা।
দেন ভগবানের নামে
100 টাকা দেন।
50টা দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে,
50 টাকা দেন, যেটা ভক্তি সহকারে আসে।
হ্যাঁ ভগবান।
100 টাকা দেন। দেখি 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 দেখি।
মন্দির উঠতেছে ভালোই,
হ্যাঁ এখানে নতুন কাজ শুরু করছে তো।
সময় লাগবে অনেক।